সঙ্গীত যিনি রচনা করেন তার যেমন ধীশক্তি থাকে, যিনি উপভোগ করেন তারও তেমনই ধীশক্তি থাকে। একটা গানের কাগজে সমালোচক যা লিখেছেন তাতে মনে হলো কৃতিত্বটা একতরফাভাবে স্রষ্টাকেই তিনি দিয়েছেন। আরও একটা কথা, এটা অবশ্য সব প্রতিভার ক্ষেত্রেই খাটে। স্রষ্টার সৃষ্টি নির্জনেই উপভোগ করা যায় পুরোপুরি, বিশেষ করে উচ্চমার্গের সঙ্গীত। যখন একেবারে একা, তখন তার মাধুর্য মস্তিষ্কের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে। গান গেয়ে যারা ভগবানকে ডাকেন তারা এই ব্যাপারটাকে মানবেন। এর একটা ব্যতিক্রম আছে, শুধু একটাই, নির্জনে থেকেও প্রকৃতির সঙ্গ যদি পাওয়া যায়, গানের সুখ মন ভরিয়ে দেয়। ঈশ্বর বন্দনায় বিভোর হতে হলে ঈশ্বরের মহান সৃষ্টির সান্নিধ্য ভালো নয় কি? চারপাশে সবুজের মাঝে শুধু মানুষ কেন, অন্য কোনো প্রাণের উপস্থিতি যেন এক ধ্যাবড়া দাগ বলে মনে হয় আমার কাছে। অবশ্য আমি ভালোবাসি আধার ভরা উপত্যকার ধূসর পাথর, ভালোবাসি জলধারার নিঃশব্দ হাসি, ভালোবাসি অরণ্যের দীর্ঘশ্বাস, অস্বস্তিকর দিবানিদ্রার মধ্যেও যা আশ্চর্য। আর ভালোবাসি উন্নত শির সদা সন্ধানী দেমাকি পর্বতদের, যারা অষ্টপ্রহর বহু উচ্চ থেকে নজর রেখে চলেছে নিম্নের সবকিছুর ওপর। ভালোবাসি এই সব কিছুকেই। এরা যেন এক বিপুল প্রাণময় সত্তা, বিশাল এক গোলকের সঙ্গে মিলেমিশে রয়েছে, যার পথে রয়েছে গ্রহরা, যার বোবা চাকরানি আকাশের ওই চাঁদ, সূর্য যার শাসক, জীবন যার অনন্ত, চিন্তা যার ভগবান, আর আনন্দ শুধু জ্ঞানে, যার নিয়তি অসীমের মধ্যে পথভ্রষ্ট, যার প্রাণময় স্পন্দনের সঙ্গে তুলনা চলে কেবল মস্তিষ্কের প্রাণময় স্পন্দনের। অথচ এই স্পন্দিত সত্তাটাকেই আমরা ধরে নিই নিষ্প্রাণ বস্তু হিসেবে, ঠিক যেভাবে স্পন্দিত প্রাণময় সত্তা অবলোকন করে আমাদেরকে। টেলিস্কোপ আর গণিতজ্ঞদের দৌলতে আমরা জেনেছি মহাকাশ জুড়ে ছড়িয়ে রয়েছে বস্তুময় জগতের পর জগৎ। যিনি খুব জ্ঞান গম্ভীর হওয়ার ভান করেন, এই তথ্য তারও অজানা নয়। ঈশ্বরের পরিকল্পনায় যখন রয়েছে অসীম শূন্যের ফাঁকে ফাঁকে অগণতি বস্তুর সমাহার, তখন তিনি শুধু আমাদের চেনাই বস্তুময় পৃথিবীতেই প্রাণের সঞ্চার ঘটিয়ে ক্ষান্ত থাকবেন কেন? অন্য বস্তুদের ক্ষেত্রে তার মহান পরিকল্পনা থেকে বিরত থাকবেন তা কি করে হয়? নিশ্চয়ই নয়। কালচক্রের মধ্যে রয়েছে কালচক্র, চক্র নৃত্যের পর চক্রনৃত্য, শেষ নেই, শেষ নেই। সবকিছু আবর্তিত হয়ে চলেছে কেন্দ্রস্থিত পরম পুরুষকে ঘিরে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে শুধু আমরাই রয়েছি, এই ধারণাটাই ভুল। বস্তুময় জগতে প্রাণের সঞ্চার ঘটানোই তার ইচ্ছে, পক্ষপাতিত্ব তার মানায় না। এই ধরনের অধিকল্পনার জন্যেই আমি পাহাড় আর বন নদী আর সমুদ্রের সান্নিধ্যে ধ্যান বিভোর হয়ে যাই। যে কোনো মানুষের কাছেই তা নিছক ফ্যান্টাস্টিক। এই নেশা আমাকে টেনে নিয়ে গিয়েছে দূর দূরান্তে। বহু অজানা প্রাকৃতিক পরিবেশে নিজেকে হারিয়ে ফেলেছি। নিজেকে মনে হয়েছে একেবারে নিঃসঙ্গ, একদম একা। এরকমই এক একক অভিযানে বেরিয়ে আমি গিয়ে পড়েছিলাম পাহাড় ঘেরা এক পাহাড়ি জায়গায়, যেখানে রয়েছে বহমান বিষণ্ণ নদী আর নিস্তরঙ্গ পার্বত্য হ্রদ, যেন অনন্ত নিদ্রায় নিদ্রিত। এখানে পেলাম বিশেষ একটা নদী আর একটা দ্বীপ। এসে পড়েছিলাম সেখানে এক জুন মাসে, যখন গাছে গাছে সবুজ পাতার উৎসব চলছে। এইখানে এক নামহীন সৌরভময় গুল্মের নিচে ঘাস সবুজ কার্পেটে এলিয়ে পড়েছিলাম, যাতে তন্দ্রার আবির্ভাব ঘটে। আর সেই তন্দ্রার ঘোর তুলতে তুলতে মায়াময় সেই নিসর্গ দৃশ্য অণু পরমাণু দিয়ে উপভোগ করতে পারি। শুধু পশ্চিমা দিক ছাড়া যেদিকে সূর্যপাটে নেমেছেন, জঙ্গল আর সুষমাময় দেয়াল তুলে রেখেছে অন্য তিন দিকে। জানি সবাই গল্প শুনছিলেন, যে যে ডিভাইসে গল্প শুনছিলেন অনুগ্রহ করে তার দিকে একটু তাকান। এটা আমার নিজের চ্যানেল। আপনাদের পাঠানো মেইল আপনাদের পড়ে শোনাব। আপনাদের সাথে ঘটা কিংবা আপনাদের কাছের মানুষদের সাথে ঘটা কোনো ভয়াবহ অভিজ্ঞতা বা অদ্ভুত কোনো স্বপ্ন আপনাদের সাথে শেয়ার করব। কুপির আলো এবং আলো ছায়াতে তো গল্প উপন্যাস শোনাবই, তবে ভূত নেশনে সরাসরি আপনাদের সাথে থাকব। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজেও যুক্ত হবেন। স্ক্রিনে দেওয়া মেইল অ্যাড্রেসে কিংবা ফেসবুক পেজে কথা হবে। এনিওয়ে, অনেকেই আপনারা আমার সম্পর্কে জানতে চান। আমি জাভেদ শিমুল, একজন গণমাধ্যম কর্মী এবং ফ্রিল্যান্স ফিল্ম মেকার। আমি ভালো আছি, আপনারাও ভালো থাকবেন। ছোট্ট নদীটা আচমকা বাঁক নিয়ে হারিয়ে গিয়েছে। এই জঙ্গল কারাগারে যে জেলখানা থেকে যেন সে আর কোনোদিনই বেরোতে পারবে না। এই দৃশ্য রয়েছে পূবের ঘন সবুজ অরণ্যের দিকে। ঠিক উল্টো দিকে যেন আকাশ ফোয়ারা থেকে অস্তিমিত সূর্যকিরণে ঝলমলে এক ঝর্ণাধারা সোনালি আর টকটকে লাল ছুটতে ছুটতে নেমে চলেছে নিচের দিকে। স্বপ্নীল চোখে দুপুর নাগাদ দেখলাম ছোট্ট দ্বীপটাকে। আয়নার কাচের মতন জলের বুকে যেন একটা ঘাস ছাওয়া সবুজ অরণ্য, পান্নার টুকরো। আধশোয়া অবস্থায় দেখতে পাচ্ছিলাম দ্বীপের পূব থেকে পশ্চিম প্রান্ত একই সঙ্গে। অত্যাশ্চর্য ফারাকটা নজরে এসেছিল তখনই। পশ্চিম প্রান্ত সবুজে সবুজ হয়ে রয়েছে, উদ্দাম বাগান, বিলাসিতা চলছে সেই দিকে। পরন্ত সূর্যের আলোয় ঝিকিমিকি হাসি হেসেই চলেছে অজস্র ফুলের দল। ছোট ছোট ঘাস বুঝি চিরবসন্তের ছোঁয়ায় প্রাণময় হয়ে দুলছে তো দুলছেই। মাঝে মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পারিজাত পুষ্পের মতন অতি মনোহর ফুলের স্তবক। দূর থেকে মনে হচ্ছে বিস্তীর্ণ এই ঘাস মখমল উদ্যানে সৌরভ মম করে প্রতি বর্গ ইঞ্চিতে। অপরূপ এই তৃণ সাম্রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে গাছগুলো ছিপছিপে ঋজু বপু খাড়া করে যেন পরমানন্দে দুলতে দুলতে উঠছে। ঝকমক করছে প্রতিটি তরু, প্রতিটি অঙ্গে বিধৃত রয়েছে আভিজাত্য। ছিপে ছিপে অনুগর্বে যেন ফুটে উঠেছে সকলেই। এদের আকৃতি আর পাতাবাহার প্রতীচ্যের খান্দনি পাদ পদের কথা মনের মধ্যে টেনে আনে। চিত্র বিচিত্র প্রত্যেকের বলকল মোলায়েম আর মসৃণ, সব মিলিয়ে গভীর হর্ষ আর নিবিড় প্রাণময়তায় অনুভূতি রচিত হয়ে চলেছে মনের মধ্যে। পুরো তল্লাটাই বুঝি শুধু আনন্দ আর প্রাণের নৃত্য চলছে। হাওয়া নেই, হাওয়া নেই কোথাও, অথচ নেচে নেচে দুলে দুলে উঠেছে প্রতিটি গাছ। পাতায় পাতায় ভিড় করছে আর উড়ে উড়ে যাচ্ছে অজস্র প্রজাপতি। দেখে মনে হচ্ছে নিছক পোকা নয় ওরা, টিউলিপ ফুল তাদের স্ত্রী অঙ্কে একজোড়া ডানা লাগিয়ে নেচে নেচে বেড়াচ্ছে গাছে গাছে। আর সেই উদ্যম নৃত্যের তালে নাচছে গাছ আর পাতা, ফুল আর ঘাস। অন্য দিকটা অর্থাৎ ক্ষুদে দ্বীপখণ্ডের পূব দিকটায় ছেয়ে রয়েছে নিবিড় ছায়ায়। বোবা গম্ভীর অথচ সুন্দর শান্ত বিষণ্ণ ছায়ামায়া ব্যাপে রেখে দিয়েছে সেদিক। সেখানকার গাছগুলোর রং গাঢ় কৃষ্ণকায় বললেও চলে। আকৃতির আচরণে শোকবিধুর, বিষম দুঃখে বুঝি বাক্যহারা। অন্তরের যন্ত্রণায় অকুঞ্চিত মুহুর্মুহু প্রেতচ্ছায়ার মধ্যে প্রতিভার যেন মরলোকের পুঞ্জীভূত ত্রিতাভ আর অসময়ের মৃত্যু। শোকের চিহ্ন কালচে করে রয়েছে সেখানকার ঘাস, ঝুঁকিয়ে রেখেছে ডগা। শোক স্তব্ধ এই ঘেঁষো জমির এখানে সেখানে অকরুণ দর্পে মাথা তুলে রয়েছে বেশ কিছু টিলা। উন্নত শির নয় কেউই, সামান্য লম্বাটে, গোরস্থানের কবর বললেই চলে, যদিও কবর নয় কোনোটাই। এদের ঘিরে গজিয়েছে গুচ্ছ গুচ্ছ রোজমারি পুষ্প। চাপা বেদনায় মূর্ত প্রতীক যেন। গাছেদের ছায়া বড় নিবিড়ভাবে চেপে বসেছে জলের উপর, মনে হচ্ছে যেন ডুবে মরতে চায় এখনই। জলতলের রন্ধ্রহীন তমিশ্রাকে কুটিলতর করে তুলতে চায় নিজেদের আধার রাশি তার মধ্যে মিশিয়ে দিয়ে। আমাদের মনের মধ্যেকার দুর্বার কল্পনা দিয়ে যেন প্রত্যক্ষ করলাম, সূর্য যতই নামছে নিচের দিকে, প্রতিটি গাছের প্রতিটি ছায়া ততই যেন নিজেদের আলাদা করে নিচ্ছে গাছেদের দেহ থেকে। যে গাছ থেকে তাদের জন্ম, সরে যাচ্ছে সেই জন্মদাতার কাছ থেকে একটু একটু করে মিশে যাচ্ছে জলধারায়। সমাধি বিভোরে প্রবেশ করেছে সেসব ছায়া।
নতুন করে তাদের জায়গায় এসে পড়েছে সেই গাছেদের নতুন ছায়া। তারাও নিজেদের গুলেছে নদীর জলে অল্প অল্প করে। অদ্ভুত এই ধারণাটা আমার মগজে একবার খেলে যেতেই নিজের থেকেই তো উদ্দীপ্ত হয়ে উঠেছিল। আমিও তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েছিলাম। আধ বোঝা চোখে ঢুকেছিলাম আর কল্পনার ইন্দ্রজালকে লাগাম ছাড়া করে দিয়েছিলাম। বিড়বিড় করে যাচ্ছিলাম আপন মনে, তাহলে এই সেই পরীর দ্বীপ? কুহক মায়ায় ছায়া লেগেছে এখানেই। পরীরা একদা ছিল কোমল প্রাণ, স্নিগ্ধ কায়া, রূপসুন্দরীদের সেই প্রজাতি তাহলে নিশ্চিহ্ন হয়নি। তাদেরই জনা কয়েক আজও নিশ্চয়ই এই বিজন দ্বীপে হেসে খেলে নেচে গিয়ে বেড়াচ্ছে, মূর্তিমতী ফুলের মতন, সবুজ ঘাস ছাওয়া কবরখানার মতন। ঢিবিগুলো কি তাদেরই নিকুঞ্জ? নাকি মানুষ যেমন সময় ফুরোলে জীবনের মায়া ত্যাগ করে চলে যায়, তারাও তেমনই চিরঘুম ঘুমোচ্ছে মাটির তলার ঠান্ডা কফিনে? গাছেরা যেমন ছায়ার পর ছায়া খসাচ্ছে জলে, জল দিয়ে নিজেদের অস্তিত্ব একটু একটু করে বিলীন করে দিতে চলেছে, ঠিক তেমনইভাবে অপরূপ পরীরাও কি অল্প অল্প করে নিজেদের খইয়ে মিশিয়ে দেয় না ঈশ্বরের সঙ্গে? পরম সত্তার সঙ্গে এইভাবে নিজেদের সত্তা মিলিয়ে মিশিয়ে দেওয়ার সময় হৃদয় কি ওদের দুমড়ে মুচড়ে ওঠে না? জলের অন্ধকারকে গাঢ়তর করে তুলেছে গাছের ছায়া। মৃত্যুর আধারকে নিকটতর করে নাকি পরীদের জীবনাবাসন? অর্ধনিমীলিত চোখে এইসব যখন ভাবছি আর বলে যাচ্ছি নিজের মনে, যখন সূর্য তার সাত ঘোড়া রথ চালিয়ে হু হু করে নেমে যাচ্ছেন পশ্চিমের দিগন্ত পথে, যখন আলো আর আধার মুহুর্মুহু জায়গা পাল্টাচ্ছে আর সরে সরে যাচ্ছে, যখন ডুমুর গাছের ছায়া ছালের ঝিলিক চমকে চমকে উঠছে জলের উপর, যখন উন্মুক্ত বেগে জল ঘুরে ঘুরে পাক খেয়ে চলেছে ছোট্ট দ্বীপখণ্ডকে, তখন ঠিক তখনই আলো ছায়ার মহামায়ার মধ্যে আমি দেখতে পেলাম এক পরীকে। পশ্চিমের আলোর রাজ্য থেকে সে নিঃশব্দ সঞ্চারে আবির্ভূত হল পূবের তমিশ্রা রাজ্যে। ধীরে ধীরে এগিয়ে এলো তার হিল হিলে সরু ছিপ নৌকো। সিধে শটান অবস্থায় তাকে দাঁড়িয়ে থাকতে দেখলাম নৌকার মধ্যে। নৌকার অবস্থা নিতান্তই সঙ্গীন। ভঙ্গুরতম অবস্থায় পৌঁছিয়েও কোনো মতে অটুট অবস্থায় জল কেটে এগিয়ে চলেছে একটিমাত্র দ্বারের কৃপায়। এ দাঁড় টানছে ওই পরী, পরী আমার স্বপ্নের পরী, প্রেতলোকের তরণী বাইছে আমার কল্পনার পরী। আলোর যেটুকু ছিটে ফোঁটা এখনও ঝলকিত করে তুলেছে তার লাবণ্যময় তনু দেহ, সেই শ্রী অঙ্গেই যেন ফেটে পড়তে চাইছে আনন্দ আর উল্লাসের অযুত ফোয়ারা। কিন্তু আনন্দময় আকৃতি ভেঙে খানখান হয়ে গিয়ে বিকৃত রূপ ধারণ করেছে ছায়ার জগতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে। নিমেষহীন নয়নে চেয়ে রইলাম ভাসমান সেই আকৃতির দিকে। ধীরে ধীরে তরণী হারিয়ে গেল অন্ধকার জগতে। গোটা দ্বীপটাকে প্রদক্ষিণ করে আবার ধীরে ধীরে বেরিয়ে এলো আলোর জগৎ থেকে। আপন মনে আমি তখন বকে যাচ্ছি। পুরো একটা বছর কাটিয়ে এলো মায়াময়ী পরী। দ্বীপকে এক পাক খাওয়া মানে ওর জীবন থেকে একটা বছর খসিয়ে দেওয়া। শীত আর গ্রীষ্মের চক্র পেরিয়ে এলো এক পাক দিয়ে। আরও ছোট হয়ে এলো ছোট্ট ওই জীবন, এগিয়ে গেল মৃত্যুর দিকে। ছায়া মায়ার এলাকা বেয়ে যাওয়ার সময়ে আমি যে দেখেছি গা থেকে ছায়া খসে পড়েছে জলে। কালো জল আরো কালো হয়েছে, অপরূপা ছায়াকে নিঃশেষে গ্রাস করে নিয়েছে। অন্ধকারের রাজ্য পেরিয়ে দ্বীপকে চক্কর মেরে আবার আলোর রাজ্য থেকে বেরিয়ে এলো ছিপছিপে তরুণী আর হিল হিলে তরুণী পরী। শ্রীঅঙ্গের নিশ্চয়তা বেড়েছে আগের চেয়েও, কমেছে আনন্দ আর উল্লাসের রোশনাই। আলো থেকে বেরিয়ে এসে ভেসে ভেসে অন্ধকারে ঢুকে যেতে ঝপ করে আরও ঘন কালো হয়ে গেল সেই তমিসরা। আবার দেখলাম সেই দৃশ্য, ছায়া খসে পড়ল আর গা থেকে কুচকুচে কালো জলরাশির মধ্যে বুভুক্ষ আধার আবার সেই ছায়াকে গিলে ফেলল নিমেষের মধ্যে। এইভাবে চলল চক্রবর্ত। বারে বারে সে ঘুরে এলো দ্বীপকে চক্কর দিয়ে। দফায় দফায় ক্ষীণ হতে ক্ষীণতর হয়ে এলো তার আনন্দময় আকৃতি। প্রকটতর হতে লাগল মুমূর্ষ বিষণ্ণতা। অবয়ব হচ্ছে আরও হালকা, আরও ফিকে, আরও অস্পষ্ট, আরও সরু। কায়া বলে যেন কিছুই আর থাকছে না। কায়া হয়ে যাচ্ছে ছায়া, ছায়া মিশে যাচ্ছে জলে। দফায় দফায় আরও তমাল কালো হচ্ছে নিকষ জলধারা। তারপর যখন সূর্য একেবারে ডুবে গেল, আলোর আভাস আর রইল না কোথাও। পরিও চিরকালের মতো ঢুকে বসে রইল অন্ধকার রাজ্যে। ঢোকবার আগের মুহূর্তে শেষ আলোর ক্ষীণ আভায় দেখেছিলাম তার নিরাসক্ত, নির্মোহ, নির্বাপিত আকৃতি। আবলুস আধারে সে যে হারিয়ে গেল, আর তাকে দেখিনি। গল্পটা এখানেই শেষ। ধৈর্য ধরে গল্প শোনার জন্য ধন্যবাদ। আলো ছায়া আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সব ধরনের উপন্যাস নিয়ে আমাদের নতুন চ্যানেল আলো ছায়া। আর ছোট গল্পের সম্ভার নিয়ে কুপির আলো তো আছেই। দুটি চ্যানেলই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন এবং আপনাদেরকে আলোকিত করার সুযোগ দিতে পারেন। ধন্যবাদ।